হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Sayed Khan vlogs এর পক্ষ থেকে আপনাকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে Discover 125 cc ব্ল্যাকের উপরে হোয়াইট অ্যান্ড রেড স্টিকার, ফুল টাকার নাম্বার। বন্ধুরা, 22-এর মডেল, ফুল টাকার নাম্বার, 22 থেকে 32 পর্যন্ত বাইকটির আপডেট কাগজ আছে। জানাবো আপনাকে এই বাইকটি A to Z সব ধরনের কন্ডিশন, কত হলে কি নিতে পারবেন সব কিছু আপনাকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। তার আগে একটি কথা, যারা আমার এই ভিডিওটি ফেসবুক পেজে দেখতেছেন তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা ইউটিউবে দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আমি প্রতিনিয়ত খুব টিপটপ কন্ডিশনের বাইক আপনাদেরকে রিভিউ করে দেখাবো। তো বন্ধু, চলুন ভিডিওটি শুরু করা যাক। কথা না বাড়াইয়ে প্রথমে আমি আপনাদেরকে বাইকটা লুকিং দেখাচ্ছি। দেখেন বাইকটা লুকিং কিন্তু অনেক সুন্দর আছে বন্ধুরা, অনেক সুন্দর আছে বাইকটা লুকিং। যদি আমি আপনাদেরকে সামনে থেকে টায়ারের কন্ডিশনটা দেখাই, দেখেন বাইকটা টায়ারের কন্ডিশনটা কিন্তু অনেক সুন্দর আছে। মাঠ গার্ড দেখেন, রিং, সামনে থেকে ভাইজার। প্রথমে বলি, পুরো গাড়িটাতে কিন্তু পানি কালার স্টিকার মারা আছে, এই জন্য একটু ঝাপসা ঝাপসা মনে হচ্ছে আপনাদের। দেখেন হেডলাইট দেখেন, এই পাশ থেকে ট্যাঙ্কির কালার কন্ডিশন দেখেন, ট্যাঙ্কিতে কিন্তু স্টিকার মারা আছে, আপনারা টের পাচ্ছেন। ইঞ্জিন কন্ডিশন দেখেন, ইঞ্জিনের colour condition, side cover, seat পালেন। বন্ধুরা, এখানে একটা প্রবলেম আছে, সেটা হলো যে 125 যে লেখাটা, এটা উঠায় ফেলে দিছে কাস্টমার। দেখেন পেছন থেকে টায়ার কন্ডিশনটা দেখায় আপনাদেরকে, টায়ারটা অনেক সুন্দর আছে বন্ধুরা। এই বাইকটার সব থেকে চমক একটা বিষয় হলো, সব থেকে চমক যে বিষয়টা সেটা হলো এই বাইকটার নাম্বার বগুড়া হ 18 24 42, এটা ফুল টাকার নাম্বার বন্ধুরা। 22-এ রেজিস্ট্রেশন, 22-এ গাড়ি, 22-এ রেজিস্ট্রেশন, 22 থেকে 32 বছর পর্যন্ত 10 বছরের রেজিস্ট্রেশন। দেখেন পেছন থেকে টায়ার কন্ডিশন আছে মাশাআল্লাহ, অনেক গুড কন্ডিশনের বাইক আছে। বাইকটা 125 cc বাইক। দেখেন এ পাশ থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন 125 cc বাইক, এপারে স্টিকার আছে, টায়ার কন্ডিশন দেখেন, সাইলেন্সার, এই পাশে সিট কাভার দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন পুরো বাইকটাতে পানি কালার স্টিকার মারা আছে এবং খুব যত্নশীল এই বাইক একটা ছিল। এ পাশ থেকে দেখেন ইঞ্জিন কন্ডিশন, আউটলুকিং অনেক সুন্দর আছে। সামনে থেকে দেখাচ্ছি পুরোটাই, মানে এক কথায় যারা ফ্রেশ কন্ডিশনে এই মডেল বাইক নিতে যাচ্ছেন, দেখেন কোথাও কোনো স্পট বা স্ক্র্যাচ কিচ্ছু নাই, খুব ফ্রেশ কন্ডিশনের বাইক আছে। আমার দীর্ঘ বিশ্বাস যে ভিডিওতে যা দেখা যাচ্ছে বাস্তবে আসলে তার থেকে ভালো দেখতে পারবেন বাইক। কী কারণে ভিডিওতে অনেক সময় ঝাপসা দেখা যায়, ক্লিয়ার বোঝা যায় না। দেখেন টায়ার কন্ডিশন দেখেন এই পাশ থেকে আছে মাশাল্লাহ অনেক ভালো কন্ডিশনের বাইক আছে। বাইকটা কোনো কাজ নাই, কোনো কাজ দেখেন সুন্দর করে এই মালিকটা এত শৌখিন, দেখেন পাওদানি গ্রিপ শুধু লাগাইছেন, পাওদানি গ্রিপ এদিকে দেখেন ফুল ফ্রেশ। এবার আসুন আমি আপনাদেরকে বাইকটা চলা দেখাবো। বাইকটা চলা আসলে কত কিলো, 17,754 কিলো। আমি ভাই আপনাদের বলছি এটা 100% জেনুইন অবস্থা, আমি একটা মিটারে হাত দিইনি, খুব ফ্রেশ কন্ডিশনে আছে বাইক। এবার আমি আপনাকে সেলফ কন্ডিশন দেখান, চালু করে দেখাবো। বাইকটার সাউন্ড কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর, ইঞ্জিনের সাউন্ড দেখেন, একবারে স্মুথ ইঞ্জিনের সাউন্ড। তো বন্ধুরা দেখালাম আমি আপনাদেরকে পুরো বাইকটার বিস্তারিত। বাইকটা ফুল টাকার নাম্বার, কোথাও কোনো স্পট দাগ স্ক্র্যাচ কিচ্ছু নাই, ফ্রেশ কন্ডিশন আছে। চলা দেখাচ্ছি, গাড়ির সাউন্ড কোয়ালিটি দেখাচ্ছি, নাম্বার ফুল টাকা এটা বলছি। এবার আসেন আমি বাইকটার প্রাইস বলবো আপনাদেরকে। এই বাইকটার প্রাইস হলো 1,35,000 টাকা। 1,35,000 টাকা বাইকের প্রাইস। যে নিতে চান সে অবশ্যই ডিসক্রিপশন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। অযথা কেউ ফোন দেবেন না, যারা মানে নেবেন না, বিরক্ত করার মতো কেউ ফোন দেবেন না। আমি আর একটা কথা বলি আপনাদের, যারা এখনও আমার এই পেজটি ফলো করেননি তারা অবশ্যই ফলো করুন, এবং যারা ইউটিউবে দেখতেছেন তারা অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করুন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।